হাই, আমি রাই। আমার নতুন চ্যানেল রাই সুন্দরী থেকে সবাইকে দীপাবলির অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ এটা আমার ফার্স্ট ব্লগ। তো ব্লগ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, সবাই করে সেটা দেখে আর কি ভীষণ ভালো লাগে, সেই জন্যই ব্লগটা করা। তো বড় মায়ের আশীর্বাদে আজ থেকে, মানে দীপাবলির দিন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন সন্ধে সাড়ে সাতটা, আমরা রেডি হচ্ছি একটু পাড়ার কিছু প্যান্ডেল দেখতে যাব বলে। তো চলো আমি রেডিটা হয়ে নিই। চলো তাহলে এবার আমরা বেরোই, আমরা দুজনেই রেডি। এই যে ও, আমি, আমরা এই আশেপাশে কিছু ঠাকুর দেখতে যাচ্ছি। তো তোমরাও চলো আমাদের সাথে, চলো।
তো দেখো, এটা পাড়ার খুব কাছেই একটা পুজো। ঠাকুরটাও বেশ বড় আর খুবই সুন্দর ঠাকুরটা। আর জানো, এখন কিন্তু দুর্গা পুজোর মতোই কালী পুজোতে ভিড়। চারদিকটা দেখো কত সুন্দর সাজিয়েছে, কি সুন্দর।
ঠাকুর তো দেখা হলো, দুটো ঠাকুর। তো এবার যাচ্ছি মোমো খেতে। এই দাদার দোকানের মোমোটা ভীষণ ভালো বানায়। তো চলো মোমো খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এসে গেছি মোমোর দোকানে মোমো খেতে। দিচ্ছে মোমো, অর্ডার দেওয়া হয়েছে দু প্লেট। খুব গরম এই সময়টাতে, এতটা গরম থাকে না, কিন্তু এবার হয়তো কালী পুজো তাড়াতাড়ি বলে একটু গরম বেশি। আমি তো ঘামছি। আর বর এখানে দেখো সব সময় শুধু ফোন ঘেটেই চলেছে। পাশের সুন্দরী বউ থাকা সত্ত্বেও যে কে এত ফোন ঘাটে সত্যিই আমার জানা নেই। ব্যাড লাক আমার। তো মোমোটা দিক, তারপর আসছি আবার।
তো দেখো, কাকুর দোকানে মোমোতে মোমো খেতে তো চলেই এসেছি। পাঁচটা মোমো রয়েছে, একটা খেয়ে ফেলেছি, ছটা মোমো পঞ্চাশ টাকায়। আর খুব সুন্দর খেতে জানো, ভীষণ ভালো। তো দেখো বাড়ি ফিরে চলে এসে।